আমার সোনার বাংলায় চাকরি বাকরি পরে কর, 24-এর হাতিয়ার, রক্তের বন্যায় কোটা না মেধা, ইঞ্জিনিয়ার বানান কর, আইডি বা দেখে তা, রাজপথ তোর বাপেরা, ডিব্বা দিয়ে হাল চাষ, দিয়েছে রক্ত, রক্তের বন্যায় কোটা না মেধা, কালো হাত, 1 2 3 4,
বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু মধ্যে কিন্তু তারা এই শাহবাগ যে
ছাগল দিয়ে হাল চাষ, ডিব্বা দিয়ে হাল চাষ, মুরগি দিয়ে হাল চাষ,
আমাদের আন্দোলনটা ডিপ্লোমাদের বিরুদ্ধে না, আমরা চাই মেধার মূল্যায়ন হোক, টেকনিশিয়ান টেকনিশিয়ানের জায়গায় থাকুক, বিএসসি ইঞ্জিনিয়ার বিএসসি ইঞ্জিনিয়ারের জায়গায় থাকুক। জুলাই পরবর্তী বাংলাদেশে কোটার কোনো সুযোগ নেই। আমরা চাই কোটার মূল্যায়ন না হয়ে মেধার মূল্যায়নটাই হোক। দেখা যাচ্ছে যে আমাদের দশম গ্রেডে অলমোস্ট সম্পূর্ণটাই ডিপ্লোমা টেকনিশিয়ানরা দখল করে রাখছে, যেখানে দশম গ্রেডে ইঞ্জিনিয়ারিংয়ের পদটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী, নামের শেষে প্রকৌশলী আছে কিন্তু তারা তো টেকনিশিয়ান। এটা কিভাবে লজিক্যাল হতে পারে?
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
ইভেন দশম গ্রেড থেকে তারা পদোন্নতির মাধ্যমে, কোটার মাধ্যমে পদোন্নতির মাধ্যমে তারা নবম গ্রেডে উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী হচ্ছে। সেখানেও কিন্তু আমাদের প্রকৌশলী বা ইঞ্জিনিয়ারিং টার্মটা আছে, বাট তাদের কোর্সটা হচ্ছে টেকনিশিয়ান। তারা সারা বিশ্বে তাদের টেকনিশিয়ান রূপে কিন্তু তাদের কনসিডার করা হয়। তো সেখানে কেন আমরা তাদের ইঞ্জিনিয়ারিং সমপদে রাখবো, তাই না?
আমরা প্রথম দিকে এই আন্দোলন কিন্তু আসলে আজকে না বা কালকে না, এই আন্দোলন 3-4 দিন ধরে হয়ে আসছে। আমরা চেষ্টা করেছিলাম যতটুকু জনদুর্ভোগ কমানো যায়। আমরা রাত্রে বা যখন ভিড় কম থাকতো তখন আমরা রাত 1টা 2টো থেকে আন্দোলন করতাম, কিন্তু দেখলাম যে সাড়া পাচ্ছি না। কোনো উপদেষ্টা, কোনো টপ লেভেলের লোকজন আমাদের সাথে আমাদের আসলে পাত্তাই দিচ্ছে না, এরকম এক অবস্থা। আমাদের দাবি তাদের কাছে কিছুই মনে হচ্ছে না। তো আমরা আসলে দেয়ালে পিঠ থেকে আমরা এই কর্মসূচিটা করতেছি।
টেকনিক্যালের জন্য 2 বছর যে কোর্সটা করতেছে ওরা, মানে এইচএসসি সমমান প্লাস হচ্ছে গিয়ে ডিপ্লোমার জন্য যেটা করতেছে টেকনিশিয়ান। তো তারা আসলে পড়াশোনা করছে এই কারণে যে তারা হচ্ছে গিয়ে টেকনিক্যাল নলেজটা নিয়ে টেকনিশিয়ান হবে। এখন যদি তাদের বিএসসি পড়ার ইচ্ছা থাকতো তাহলে তো সে এই সেক্টরে যেতই না, যেহেতু এই সেক্টরে আসছে তো সেক্ষেত্রে তো আসলে তাদের এটা মেনে নিতে হবে, তাই না? এটাই হচ্ছে কথা।
কোটা প্রথা বাতিল কর, এখন কেন কোটা চার? আরে করছে উঠাও আরেকবার। Action to action.
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।